আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যামস্টার কমবেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ তারিখ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের টোটাল হ্যামস্টার কতগুলা, বাইন্যান্সে কতগুলো ট্রান্সফার আছে, সব কিছু এখানে দেখানো রয়েছে। হ্যাঁ, এখন আপনারা এখান থেকে কিভাবে আপনারা বাইন্যান্সে এই টোকেনগুলোকে সংগ্রহ করে সেখানে কিভাবে আপনারা সেল করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যে ছয়টার দিকে অর্থাৎ ফুল টাইম ছয়টায় কিন্তু এই হ্যামস্টার কমবেট আপনার বাইন্যান্সে পুরোপুরিভাবে লিস্টিং হয়ে সেখানে আপনাকে দেখাবে যে আপনার এত সেন্টে বা এত কয়েনে এত ইউএসডি আপনারা পেয়েছেন, এরপর সেটা আপনাকে সেল করতে বলা হবে। সো এখান থেকে আমি যদি বাইন্যান্সে চলে যাই, এখানে আমি বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পরে এখানে আমার কিন্তু একটা ইউএসডি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার আগের যেটা ছিল সেটা আর কি। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিউ লিস্টিং একটা অপশন দেখতে পাচ্ছেন। সো নিউ লিস্টিং হিসেবে দেখতে পাচ্ছেন যে কেটি, নিউরিও, টার্বো অনেক কিছু এখানে কিন্তু ইউরি সবগুলো কিন্তু এখানে লিস্টিং হয়ে গেছে, অর্থাৎ সেগুলো কিন্তু মার্কেটে চলতেছে, ডক্স টন সব কিছু মার্কেটে চলতেছে। কিন্তু আমাদের যে মেইন যে ফোকাসটা রয়েছে সেটা হচ্ছে যে আমাদের হ্যামস্টার কমব্যাট এখনও কিন্তু মার্কেটে পুরোপুরিভাবে লঞ্চ করে নাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ওয়ালেটসে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করার পরে এখানে আপনাদের ওভারভিউ থাকবে। সো এখান থেকে আপনারা এসপোর্টে ক্লিক করবেন। সো এসপোর্টে ক্লিক করার পরে এখানে আপনারা হ্যামস্টার লিখে সার্চ করবেন। সো হ্যামস্টার লিখে সার্চ করলাম, এখানে আমি দেখতে পাচ্ছেন যে তিনশো তিয়াত্তর দশমিক টু সেভেন টোকেন আমার এখানে রয়েছে এবং equal to zero zero U S D এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, সো এবার আমরা এইটাকে সেল করব কিভাবে? আপনারা এইখানে দেখতে পাবেন যে ট্রেডিং নামে একটা লেখা রয়েছে, অথবা আপনারা এইখানেও ট্রেডিং লেখা দেখতে পাবেন, অথবা এখানে নিচেও কিন্তু আপনার ট্রেডিং লেখা দেখতে পাবেন। সো ছয়টার পর থেকে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। ওকে, সো এই ট্রেডিংয়ে ক্লিক করবেন। ট্রেডিংয়ে ক্লিক করার পরে এখানে হ্যামস্টার ইউএসডিটি এটাতে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে আমার এখানে এরকমভাবে দেখাচ্ছে, আপনাদের এখানে কিন্তু অন্যরকমভাবে দেখাতে পারে। সো এখানে কিন্তু বাই এবং সেল দুটো অপশন রয়েছে। এখানে একটা টাইম দেওয়া রয়েছে দুই ঘন্টা ছাপান্ন মিনিট আর সময় রয়েছে। ও ওকে, সো এখানে একটা বাই এবং সেল দুটো অপশন দেওয়া রয়েছে। যেহেতু আমরা এটাকে সেল করব সেই জন্য আমরা এখানে সেলে ক্লিক করব। সো সেলে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন হ্যামস্টার ইউএসডিটি, অর্থাৎ আপনারা এখানে ক্লিক করে এখানে আপনাদের হ্যামস্টার ইউএসডিটি এটা ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার ডগস থাকতে পারে, এরপরে আপনার আরও বিভিন্ন কিছু থাকতে পারে। সো সেখান থেকে আপনার হ্যামস্টার ইউএসডিটি এটা সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পর এখানে বাই থাকলে আপনারা এখানে সেল করে সেল করে দিবেন এবং এখানে আপনাদের এখানে আপনাদের লিমিট দেওয়া থাকবে। এখানে আপনার দুই নম্বর অপশন দেখতে পাচ্ছেন যে লিমিট, সেখানে আপনার লিমিট দেওয়া থাকবে। সো লিমিট এখানে ক্লিক করে এটাকে আপনার মার্কেটে ক্লিক করে দেবেন।
ওকে, সো মার্কেটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের মার্কেট প্রাইস এখানে লেখা রাখ, অর্থাৎ সব ধরনের অপশন দেওয়া থাকবে। আপনাদের যতগুলো কয়েন রয়েছে এখানে হ্যামস্টার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো আমার হ্যামস্টার কয়েন রয়েছে। এখন আমি এটাকে কিভাবে সেল করব? তো সেল করার জন্য আপনারা এইখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলা, আপনারা কত পার্সেন্ট সেল করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনার এখানে দেওয়া রয়েছে। আপনারা যদি আমার মনে মনে করেন যে এখানে আমার তিনশো তিয়াত্তরটা টোকেন রয়েছে, এখন থেকে আমি যদি এটা টোয়েন্টি পার্সেন্ট সেল করি বা টোয়েন্টি বা ফিফটি পার্সেন্ট সেল করি, তাহলে কিন্তু আমি ফিফটি পার্সেন্ট এখানে ক্লিক করে এরপর আমার এখানে টোটাল কত হ্যামস্টার রয়েছে এখানে আমার কিন্তু এখানে টোটালটা উঠবে এখানে। ওকে, এখানে টোটালটা ওঠার পরে আমি এখান থেকে তখন সেলটা দিতে পারবো। সেখান থেকে সেলে ক্লিক করে আমি এটাকে সেল দিতে পারবো, অথবা চাইলে আমি সম্পূর্ণটা হান্ড্রেড পার্সেন্ট করে অথবা আমার যতগুলো টোকেন রয়েছে সবগুলোকে এখানে নিয়ে আমি এখান থেকে সেল হ্যামস্টারে ক্লিক করলে কিন্তু আমার এটাকে সেল হয়ে যাবে। সো এখন সেল দেওয়া শেষ হলে এরপরে আপনার কাজ কি, আপনার ওয়ালেটে চলে আসবেন এবং ওয়ালেটে আসার পরে এখানে আপনার ওভারভিউতে দেখতে পাবেন যে আপনার কত ইউএসডিটি রয়েছে। আপনারা এখানে স্পটও দেখতে পাবেন কত ইউএসডিটি রয়েছে, কিন্তু আপনার ফান্ডিংয়ে এখানে জিরো জিরো পাবেন।
তো ফান্ডিংয়ে নিয়ে নিয়ে আসলে কিন্তু আপনার তখন এটা বিকাশে সেল করতে পারবেন, অর্থাৎ বিকাশের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। সো সেজন্য স্পটে এখানে আসবেন। স্পটে আসার পরে আপনাদের যখন ইউএসডিটা দেখাবে যে কত ডলার আপনাদেরকে দিল আপনাদের টোকেনে, সো সেখানে দেওয়ার পরে এখানে আপনাদের ট্রান্সফার অপশন দেখতে পাচ্ছেন, ট্রান্সফারে চলে আসবেন। সো ট্রান্সফারে আসার পরে দেখতে পাচ্ছেন স্পট ওয়ালেট টু ফান্ডিং, একটু আগে যেটা দেখলাম। সো স্পট ওয়ালেট থেকে ফান্ডিংয়ে আসবেন, আসার পরে কতটুকু হ্যামস্টার আসছে আপনার কিন্তু সম্পূর্ণ এখানে যত ইউএসডি রয়েছে ইউএসডিটা তখন আপনার এখানে দেখাবে, অর্থাৎ হ্যামস্টারটা তখন এখানে না দেখে আপনার এখানে তখন ইউএসডি দেখাবে। সো ইউএসডি কত হয়েছে কনফার্ম ট্রান্সফার করবেন, আপনাদের ফান্ডিংয়ে কিন্তু এই ডলারটা চলে যাবে। সো এইখান থেকে তারপর ওইখান থেকে আপনারা নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে কিন্তু আপনারা এটাকে সেল করতে পারবেন। সো অপেক্ষা আর মাত্র কিছুক্ষণের, ছয়টা সন্ধ্যা ছয়টার সময় আমরা আবার আসবো এবং আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে এটা আপনারা সেল করবেন, কীভাবে আপনারা এটাকে ফান্ডিংয়ে নিয়ে আসবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে মানুষের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।